প্রিয়, আমি চাই তুমিও একদিন ভুল মানুষের প্রেমে পড়ো, ঠিক আমারই মতো তার মায়ায় খুব বাজেভাবে ফেসে যাও। তখন তুমিও আমারই মতো হাজার চেষ্টা করেও নিজেকে আর ফেরাতে পারবে না। সব বুঝেও নিজের মনকে কোনোভাবেই বোঝাতে পারবে না যে তুমি একজন ভুল মানুষকে ভালোবেসেছ, অপাত্রে দান করেছ এক সমুদ্র ভালোবাসা। আর ঠিক তখনই তুমি উপলব্ধি করতে পারবে আমার যন্ত্রণা। আজকাল আমি দীর্ঘশ্বাস ছাড়লেও দীর্ঘশ্বাস আমাকে ছাড়ে না কিছুতেই। তোমার বদলে সেই আমার নির্ঘুম রাতের সঙ্গী হয়েছে। তোমার স্মৃতির পাতা বারবার উল্টে পাল্টে আমাকে ক্ষত বিক্ষত করতে করতে রোজ কখন যে সে ভোরের আলো ফুটিয়ে পালিয়ে যায় আমি তা টেরও পাই না। নেহাত সারাদিন অফিসের কাজে ভীষণ ব্যস্ত থাকি, সে কাজের কোথাও যেন একটা ভাটা পড়ে গেছে। একটা সময় যে সহকর্মীরা কাজের প্রতি আমার দায়িত্বশীলতা, দক্ষতার কারণে আমাকে ভয় পেত, তারা আজ কেউ কেউ আমার পিছে টিটকিরি মারে, হাসাহাসি করে। কাজ করতে করতে কখনো কখনো অন্যমনস্ক হয়ে পড়ায়। জানো প্রিয়, কতকাল ঘুমাই না তা হয়তো আমি নিজেও জানি না। ভালোবাসতে গেলে যে এক সমুদ্র ভালোবাসার ক্ষমতা রাখতে হয় তা জানতাম, কিন্তু এক সমুদ্র কষ্ট সহ জগতের সব বিষ যে নীলকণ্ঠের মতো নিজের মধ্যে ধারণ করার ক্ষমতাও রাখতে হয় তা আমার জানা ছিল না। তবে তোমাকে ভালোবেসে ছোট এই জীবনে আমি তার সবটাই লাইভ উপভোগ করলাম। তাই বলে আমি তোমাকে অভিশাপ দেব না, তবে এটুকু আমার কামনা, তুমি আমার মতো একজন ভুল মানুষের প্রেমে পড়ো। এছাড়া আমি আর কিছুই চাই না। তুমিও একজন ভুল মানুষের প্রেমে পড়ো, যাতে করে তুমি আমার কষ্টটা বুঝতে পারো।